কোনো দিন আমার কাছে ক্ষমা চাইতে হবে পয়েন্ট অফ ভিউ আই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটাও তুলতে হয় বা এরকম কথা বলতে হয় আই থিঙ্ক সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়ে সেই জায়গা থেকে করে কার কি পার্সোনাল ইকুয়েশন ইকুয়েশান তাদের বোঝা এবং একটা প্রফেশনাল হয়ে এত বছর কাজ করে যদি এইগুলো হয় আই থিঙ্ক আমার অনেক পিছিয়ে যা

অবশ্যই আমি খুব ভালো আছি আর এই মুহূর্তে অভিয়াসলি যে তুমি বললে যে লুকটা মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস সো আমি অবভিয়াসলি আমি আমি বললাম যে যেটাই বললাম যে আমি মন্টমা কেউ কেমন লাগছে আই থিঙ্ক এম ডার্জিলিং লাইক আ ডায়মন্ড সো সেটাই প্ল্যান করে কিন্তু খুব ভালো লাগছে আজকে এখানে এসে এরকম একটা শোরুম লঞ্চ হচ্ছে এত বড় একটা শোরুম লঞ্চ হচ্ছে সেখানে এসে এবং প্রথমবার যেটা বললো যে আই এম নাও সটা করতে পারছি এতদিন করতে বম্বেতে ছিলাম তো তখন বলতে পারছিলাম না কাউকে ফাইনালি বলতে পারছি যে বাংলা থেকে প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসেডার হইচ এ হিউজ অনফর্মি সো খুবই ভালো লাগছে আমার সবসময় এটা বিশ্বাস ব্র্যান্ড শিক্ষা মেয়েদের শিক্ষা নিয়ে কিছু হয় সেটা আমাকে একটু বেশি করে ছুঁয়ে যায় তো শুধু যে মেয়েদেরকে বাইরে থেকে সুন্দর করে তারা অলঙ্কার দিয়ে তা না কি তাদের শিক্ষার খেয়াল রাখা তাদের খাবার তাদের জামা কাপড় সব কিছু যারা আন্ডার প্রিভিলেজ তাদের জন্য যে কাজ করা আমার মনে হয় যে একটা মেয়েকে যে ইনসাইড আউট পরিপূর্ণ করে তোলে এটা যে মালাবার গোল্ডেন ডায়মন্ডস করছে হ্যাট সফট ব্যথ আমার আমি কিন্তু দশ বছর আগে দেখে নিয়েছি

পয়েন্ট অফ ভিউ আই থিঙ্ক আজ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটাও তুলতে হয় বা এরকম কথা বলতে হয় আই থিঙ্ক সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়ে সেই জায়গা থেকে করে কার কি পার্সোনাল ইকুয়েশন ইকুয়েশান তাদের বোঝা এবং একটা প্রফেশনাল হয় এত বছর কাজ করে যদি এইগুলো হয় আই থিঙ্ক আমার অনেক পিছিয়ে যাব জীবনে যদি এটা নিয়ে এবং যারা এটা নিয়ে ভাবছে এরকম কাউকে নেই বলছেন মজাই আর কি সব আছে কিন্তু যদি সত্যি মানসিক কথাটা তা হয় তাহলে তারা হয়তো মানুষ হিসাবে অনেকটা বেশি পিছিয়ে এইটুকুই এটা নিয়ে বলবো যে এবার এত বড় ওপেনিং আছে এবার একটু ভালো ভালো এখান থেকে ওপেনিং হোক এই দুর্গাপূজায় জমার জন্য সেটা তার যাওয়া পয় দিন আমার মানে যে কেউ আমাকে উপহার দিয়েছে এবার মালাবার গোল্ডেন ডায়মন্ড ইজ দ্য প্লেস টু আচ্ছা যদি দেবটা আসতেই শোরুমে আসে মনটা হ্যাঁ আমি কিনে দেবো কিনে হার কিনে দেবো বা क्मा्याङ्क <laughs> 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 <laughs>